সুখবর, সুখবর! গোড়াই এই প্রথম দাঁতের অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে স্বল্প খরচে অভিজ্ঞ ডেন্টিস্ট দ্বারা স্কেলিং, ফিলিং, রুট ক্যানেল, দাঁত তোলা, দাঁত বাঁধানো, ক্যাপ ব্রিজ, আঁকা বাঁকা দাঁত সোজা সহ দাঁত ও মুখের যাবতীয় রোগের সুচিকিৎসা দেওয়া হয়। আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? আপনার কি দাঁতের ব্যথা, দাঁত উঁচু নিচু, আঁকা বাঁকা? আপনি কি মুখ খুলে হাসতে পারছেন না? মুখের দুর্গন্ধ, মাড়ি দিয়ে রক্ত পড়ে? আধুনিক মেশিনের সাহায্যে অভিজ্ঞ ডেন্টিস্ট দ্বারা সিরাজ ডেন্টাল ক্লিনিকে দাঁতের যাবতীয় সুচিকিৎসা করা হয়। তাই মানসম্মত সুচিকিৎসা সেবা পেতে আজই চলে আসুন সিরাজ ডেন্টাল ক্লিনিক। সুচিকিৎসা দিচ্ছেন সিরাজ ডেন্টাল ক্লিনিকের dentist Harun Rashid, dentist Harun Rashid, DDTS dental surgery, London Medical and Dental Institute, oral and dental প্রযুক্তিবিদ, দন্ত বিভাগ। দাঁতের সুচিকিৎসা সেবা পেতে আজই চলে আসুন সিরাজ ডেন্টাল ক্লিনিক। আমাদের চেম্বারের ঠিকানা সিরাজ ডেন্টাল ক্লিনিক, গোড়াই হাটুভাঙ্গা রোড, সিএনজি স্ট্যান্ডের 50 গজ উত্তরে, নিচু রাস্তায়, গোড়াই, মির্জাপুর, টাঙ্গাইল।